ডিমের একঘেয়েমি রেসিপি খেতে খেতে কিন্তু আমরা সবাই বোর হয়ে যাই। মাত্র দুটো ডিম দিয়ে যদি চটজলদি একটা রেসিপি বানিয়ে ফেলি তাহলে কেমন হয়? বাই the way, আমি আদ্রিতা আর তোমরা দেখছো আমার চ্যানেল লাভ কাবুল আদ্রাদীপ। তাহলে চলো আজকে এই ডিমের রেসিপিটি শুরু করা যাক। এই ডিম বড়া রেসিপিটি বানানোর জন্য আমাদের প্রথমে নিয়ে নিতে হবে এরকম বড় দেখে একটা আলু। আলুটাকে এরকম গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নিতে হবে। দেখো আলুটা গ্রেট করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আদা রসুন পেস্ট। এবার দিয়ে দেব কুচি করে কেটে রাখা একটা পেঁয়াজ, কিছু কুচি করে রাখা ধনেপাতা কুচি দিয়ে দেব। এবার দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি, স্বাদ অনুযায়ী দিয়ে দেব নুন। এবার দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী একটুখানি চিনি দিতে হবে টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। এবার দিয়ে দেব জিরে গুঁড়ো এক চা চামচ, দিয়ে দেব বেসন গুঁড়ো এক টেবিল চামচ। এবার দুটো ডিম ফাটিয়ে ভালো করে এটার মধ্যে দিয়ে দিতে হবে। এবার প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টসগুলোকে খুব ভালোভাবে হাতের সাহায্যে আমি এইভাবে মেখে নেব। এই মাখাটার থিকনেসটা কিন্তু ঠিক এরকম হবে, ঠিক এরকম থিকনেসে এটাকে মেখে নিতে হবে। এবার গ্যাসে একটা প্যান বসিয়ে দিলাম, আর সেটা গরম হয়ে গেলেই তার মধ্যে দিয়ে দেব সাদা তেল। এটাতে কিন্তু তেল খুব বেশি লাগে না। এবার মেখে রাখা ইনগ্রিডিয়েন্টসটিকে এর মধ্যে আস্তে আস্তে দিয়ে দিতে হবে। এবার একটি চামচের সাহায্যে ভালো করে এটাকে একটা রাউন্ড শেপ দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে রেখে দেব পাঁচ থেকে ছ মিনিট, যাতে ওপর পাশটা ভালো করে কুক হয়ে যায়।
দেখো আমাদের নিচের পাশটা কিন্তু ভালো করে কুক হয়ে গেছে। নিচের পাশটা কুক হয়ে গেলে আস্তে আস্তে এটাকে উল্টে দিতে হবে যাতে ওপর পাশটাও আবার কুক হয়ে যায়। তো এবার দুটো চামচের সাহায্যে আমি এটাকে উল্টে দেব। খুব সাবধানে উল্টে দিতে হবে যাতে করে কিনা এটা ভেঙে না যায়। দেখো এটা কিন্তু ভাঙেনি, খুব সুন্দরভাবে উল্টে দিয়েছি। এবার অপর পাশটাও ভালো করে কুক হতে দিতে হবে। তো ফাইনালি অপর পাশটাও কুক হয়ে গেছে। এবার একটা প্লেটে নিয়ে নেব ঠান্ডা করে রাখার জন্য। অন্যদিকে এই তেলের মধ্যে আমি দিয়ে দেব গোটা গরম মশলা। গোটা গরম মশলাটাকে একটুখানি ভাজা করে নিতে হবে। এবার দিয়ে দেব একটা আলু এরকম সাইজ করে কেটে রেখে দিয়ে দেব। তোমরা চাইলে এখানে আলুটা নাও দিতে পারো। এবার এখানে কুচি কুচি করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। পেঁয়াজটা একটু ব্রাউন হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আমি আদা রসুন পেস্ট, তার সাথে দিয়ে দেব হলুদ গুঁড়ো, এবার দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো। এবার প্রত্যেকটা জিনিসকে খুব ভালোভাবে খুন্তির সাহায্যে মিশিয়ে নিতে হবে আলুটার সাথে। দেখো একটু ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। এরকম যখন তেল ছেড়ে দেবে তখন বুঝবে কষানো কমপ্লিট। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব এক কাপ জল। এদিকে আলুটা একটুখানি সেদ্ধ হতে থাকুক, অন্যদিকে চলো এটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে একটা ছুরির সাহায্যে ঠিক এইভাবে কেটে নিতে হবে। তো আমি শেপটা লম্বা লম্বা দেবো বলে এভাবে কেটে নিচ্ছি, তোমরা চাইলে অন্যরকম শেপ দিয়েও কেটে নিতে পারো। এদিকে যখন দেখবে আলুটা হাফ সেদ্ধ হয়ে গেছে তখন এই ডিম বড়াগুলো এর মধ্যে আস্তে আস্তে দিয়ে দিতে হবে। ডিম বড়াটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ডিম বড়াটার সাথে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেব আবারও এক কাপ পরিমাণ জল।
এবার এটাকে ভালো করে মিশিয়ে পাঁচ থেকে ছ মিনিট মিডিয়াম ফ্লেমে এটাকে কুক হতে দিতে হবে। পাঁচ থেকে ছ মিনিট পর ঢাকনা খুলে দেখব এরকম ফুটে উঠেছে, তখন গরম মশলা গুঁড়ো দিয়ে এটাকে নামিয়ে নিতে হবে। এইভাবে বাড়ির সবাইকে যদি রান্না করে খাওয়াও, সবাই কিন্তু মন ভরে চট করে দুপুরের খাওয়াটা জাস্ট জমিয়ে দেবে। তাহলে শিখিয়ে দিলাম তো কিভাবে মাত্র দুটো ডিম দিয়ে তোমরা চট জলদি বাড়িতে ডিম বড়া তৈরি করে ফেলতে পারবে। আমার আজকের রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, আর এরকম রেসিপি যদি রোজ পেতে চাও তাহলে সাবস্ক্রাইব বাটনটাকে ক্লিক করে দিও, বেল আইকনটাও কিন্তু অন করতে ভুলবে না। কে কে রেসিপিটা ট্রাই করছো কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। সবাইকে টাটা।